এ কাম কিন্তু গড়াইয়া লাইছি, কাম কাম কিন্তু গড়াইয়া লাইছি। হুম, কমুনা কমুনা, কাম কিন্তু গড়াইয়া লাইছি। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ তো বড়লোক হয়ে যামু। আহারে বড়লোক হয়ে যামু। সেলফি টেলফি যদি কেউ করা লাগে আগে বাগে কিন্তু করে রাখতে পারেন। এই যে গেঞ্জি গায়ে পুরানা কিন্তু আর থাকবে না, এখানে কিন্তু রোলেক্স ব্র্যান্ডের গেঞ্জি থাকবে, রোলেক্স। এই হাতে কিন্তু রোলেক্স ব্র্যান্ডের ঘড়ি থাকবে। দুই সির পাঁচ ডজন কিন্তু থাকবে দারোয়ান, ও না সরি সিকিউরিটি গার্ড। সুইস ব্যাংকেও অ্যাকাউন্ট করে এলাম চাইছি, সুইস ব্যাংকেও কিন্তু অ্যাকাউন্ট করে এলাম। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বাড়ি কিনমু। মার্সিডিস, ল্যাম্বরগিনি, ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ান কোম্পানির যত ব্র্যান্ডের ব্র্যান্ডের গাড়ি আছে সব পার্কিং হাউসে ঢুকাই থুমু। হুম, সেলফি টেলফি করা লাগলে আগে আগে করিয়ে রাখেন, করিয়ে রাখেন। এই আতুরটা হাইয়া, আতুরটা হাইয়া, এই আতুরটা হাইয়া কোটিপতি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়ে যাবো কিন্তু। আগে বাগে যা যা দু হরার হরিয়ে রাখতে পারেন। হ্যাঁ, চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বাড়ি কিনমু। চাইছি বারাক ওবামার বাড়িটাও কিনে হেলামু ছাব্বিশ তারিখের পরে। বারাক ওবামার বাড়ি তো কিনমু কিনমু, জেট বিমান কিনমু, প্লেন কিনমু, যা যা আছে পার্সোনাল সব কিছু রাখমু। দুই চার পাঁচ ডজন সিকিউরিটি সিকিউরিটি গেট থাকবে। আরে বিয়ে তো এখন একটা হরছি, আরো তিনটে হরমু, আরো তিনটে হরমু। এত টাকা খাওয়ামু কাগো কও দিহি, খাওয়ানোর মানুষ নাই তো। কি মনুরা বড়লোকই যাম কিন্তু বড়লোক। আগে বাগে আগে বাগে সেলফি টেলফি করে রাখলে রাখতে পারো, পরে মনের ভিতরে কিন্তু আফসোস থাকবে। দেশে যে কয়টা ব্যাংকের খাতে ঘাটতি আছে সবটা পোষাই দিমু, এল্লা এল্লা, সবটা এল্লাই পোষাই দিমু। আরে আগে তো টিস্যু দিয়ে হুসছি, এবার গ্যারাজ দিয়ে হুসমু। হ্যাঁ, গ্যারাজ দিয়ে হুসমু, গ্যারাজ দেয়া। হুম, আগে আগে টিস্যু দিয়ে হুসছি, এখন গ্যারাজ দিয়ে হুসমু। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বাড়ি কিনে চৌষট্টিটা বিয়ে করমু, চৌষট্টিটা বউরে চৌষট্টিটা বাড়ি গিফট করে দিমু, লগে দিয়ে দিমু এক একটা ল্যাম্বরগিনি ব্র্যান্ডের গাড়ি, সুজুকি জিক্সার মোটর সাইকেল, পাজারু গাড়ি, এইগুলো কিন্তু সব দিমু। আর বাড়ি হইবে প্রত্যেকটা রোমান্টিক ব্র্যান্ডের পনেরো তলা, একটাই থাকবে অন্যান্য রকমের কামরা। প্ল্যান কিন্তু সমস্ত কিছুই করিয়া লাগছি ছাব্বিশ তারিখ। এই আতুরটো হাইয়া যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, আমি আমি বইয়ে রইছি কি এখনো কম দিহি। এ বইয়ে থাকাটাই কিন্তু ভুল। আতুরটো হাইয়া যদি হাজার কোটি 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 টাকা সুইস ব্যাংকের টাকা তো তোমার জায়গায় থাকবে না নে, এত টাকা কন্যা নে থুমনে, সুইস ব্যাংকে তো ধরবে না নে।
চাইছি বারাক ওবামা, ডোনাল্ড ট্রাম্প এগো যত সম্পত্তি আছে সব কিনে লমু, কিনে লমু, কিনে লমু। বড় লোক হইয়া গেছি বড় লোক রে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বার চাও রে। বড় লোক হইয়া গেছি বড় লোক রে, ছাব্বিশ তারিখ পর্যন্ত বার চাও রে। ছাব্বিশ তারিখের অপেক্ষায় থাকেন বন্ধুরা। ছাব্বিশ তারিখ যে বড় লোক হয়ে যাবো সেদিন কিন্তু আর সেলফি তোলার সুযোগ থাকবে না, আগে ভাগে সেলফিটা করিয়ে রাখতে পারেন। সবার কাছে বিনীত অনুরোধ। তখন কিন্তু আমার বডিগার্ড থাকবে অনেক কয়েকজন, সাথে থাকবে ল্যাম্বরগিনি কিংবা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি, পাজারু ব্র্যান্ডের হুন্ডা, ও না সরি জিক্সার ব্র্যান্ডের হুন্ডা, লগে থাকবে রূপসী ব্র্যান্ডের মেয়েরা। তো সাবধান, আগে বাগে যা রুগজা করার সেলফি টেলফি তোলার তুলে রাখতে পারেন। কত বত যদি কেউ কিছু থায় আগে বাগে হারিয়ে রাখেন, সুযোগ কিন্তু আর আইবে না, এমন সুযোগ বারবার আইবে না। আতুরটা হাইয়া কুটিপতি হইয়া যামু রে এ এ।